আসসালামু আলাইকুম। তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। তো তোমরা হয়তো অনেকজনই অনেক মন্তব্য করতেছো, আসলে আমাদেরকে কি এই যে ডলার, এই ডলার কি আমরা আসলে পাবো, আমরা কি পাবো? গাইস, আজকে আমি তোমাদেরকে এটাই বলবো, আমরা পাবো কি না অবশ্যই সেটা আমি বলবো। এটা পাবে কারা জানেন? এটা আমাদের মতো মানুষ পাবে না, যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন তারা পাবেন, যারা বিজয় হয়েছেন তারা এইটা পাইবে। এটা আমরা পাবো না কোনো সময়ও না। আর এটা তাদের জন্যই, টুর্নামেন্ট যারা খেলেছেন তাদের জন্য, আমাদের জন্য নয়। আর আমি তো প্রথম দিকে পুরো অবাক, তারপরে দেখলাম যে অনেক কিছু ঘাটাঘাটির পর তারপর দেখলাম যে না, এটা আমাদের জন্য না, এটা হলো টুর্নামেন্ট যারা খেলে তাদের জন্য এটা, ঠিক আছে। আজকে আমি সবারই ক্লিয়ার করে দিলাম। মানে অনেকজনই বলতেছেন যে ভাই এটা কি, মানে আমরা কি টাকা পাবো নাকি? না ভাই, এটা আমাদের জন্য না, যারা টুর্নামেন্ট খেলেছেন তারাই পাবেন এই টাকা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন।